আজ কিন্তু একটা স্বপ্নপুরন হয়েছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। সাধের রান্নাঘর। সাধের রান্নাঘরটা কিভাবে করলাম চলুন বলি।
হ্যালো এভরিওয়ান, कैसे हैं आप सब? আশা করি খুবই ভালো আছেন। আমি রিয়া, আবার একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome. প্রত্যেক দিন তো বলি রেসিপিতে welcome, আজকে আপনাদেরকে বলছি ভিডিওতে, কারণ আজকে ছোট্ট করে কিচেনটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আগে যেভাবে কিচেনটা ছিল সেটাও আপনাদেরকে দেখাবো, প্লাস এখন যেই কিচেনের লুকটা চেঞ্জ হয়েছে, একটুখানি সামান্য চেঞ্জ হয়েছে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে ফলো করে নেবেন। তাহলে দেখুন কিভাবে কিচেনটা করলাম, মোটামুটি ছোট্ট করে একদম 1-2 মিনিটের মধ্যেই কভার করার চেষ্টা করব। আর বিশেষ করে তো গ্রাম্য অঞ্চলে এরকম kitchen থাকা মানে বিরাট ব্যাপার, এরকম রান্নাঘর গ্রামাঞ্চলে খুবই কমই পাওয়া যায়। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে আমাকে জানাবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে কিন্তু কোনো রেসিপি শেয়ার করলাম না, তো নেক্সট টাইম আবার রেসিপিগুলো শেয়ার করব। আর এরকম যদি blog আপনাদের দেখতে ভালো লাগে তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি তাহলে এরকম ব্লগগুলো করার চেষ্টা করব, মানে এরকম ভিডিওগুলোও করার চেষ্টা করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করি।
আজ থেকে যদি 1.5 বছর আগে এই রান্নাঘরটাকে দেখাতাম তাহলে অন্যরকম একটা লুক ছিল। ওই ভিডিওটা যদি তুলে রাখতে পারতাম না খুবই ভালো হতো, কারণ 1 বছরও হয়নি আমি ইউটিউবটা জয়েন করেছি, মানে সোশ্যাল মিডিয়ায় এসেছি। তো এখানে আমার রান্নাঘরটা আগে না অ্যাডভেস্টার দেওয়া ছিল, আর তালকারি যে হয় তালকারি দিয়ে অ্যাডভেস্টারের ছাওয়া আর অর্ধেকটা ইটের গাঁথনি করে তোলা ছিল, এরকম ছিল আমার রান্নাঘরটা। এই 1 বছরের মধ্যে, মানে 1 থেকে 1.5 বছরের মধ্যে ওটাকে ঢালাই করা হয়েছে। তারপরে আবার এটার এখন একটু মডিউলার করার চেষ্টা করছি। খুব একটা মডিউলার না হলেও আমার কাছে এটা বিশাল ব্যাপার, আমার কাছে খুবই সুন্দর। কারো কাছে ভালো নাই লাগুক, কিন্তু আমার কাছে খুবই প্রিয়। তো এখানটায় মোটামুটি সব কিছু অগোছালো হয়ে পড়েছিল, কদিন থেকে কাজ চলছিল, 1 সপ্তাহ থেকে। তো কাকুর দ্বারা কাজ করানো হচ্ছিল, আমাদের পাশেই বাড়ির একজন কাকু করে দিচ্ছিলেন, উনি বাইরে থাকেন, তো ওনাকে আসতে ধরে ফেলেছি, তো এই কাজটা করে দিতেই হবে। তো উনিও করে দিলেন জেদের বসে। ছোট্ট একটা মিটকেস করেছি, আর ডিনার সেট, এমনি কাঁচের বাসনপত্র রাখার জন্য কাঁচের সিস্টেমে একটা ড্রয়ার সিস্টেম করেছি। তো আজকে রান্নাঘরের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। মিটকেসটা না গ্রামাঞ্চলে প্রত্যেকটা বাড়িতেই থাকে, যারা শহর থেকে আমার ভিডিওটা দেখছেন তারা হয়তো অতটা বুঝতে পারবেন না যে এটা কি, এটা দূর থেকে কাঁচ মনে হবে, কিন্তু এটা একটি জালতি দিয়ে, স্টিলের জালতি দিয়ে রাখা, খাবারপত্র ওখানে রাখা হয়। আমি বেশিরভাগ না ফ্রিজে কোনো কিছু অত রান্না করা জিনিস রাখি না, যা হয় সারা দিনের মধ্যে সেটা একদিনেই শেষ করার চেষ্টা করি খাবার দাবারে।
তো এই ছিল আমার ছোট্ট করে সাজানো একটি রান্নাঘর।
তো।
কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই জানাবেন। যদি এরকম video পছন্দ করেন তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি এরকম ভিডিওগুলোও করব। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন তারা আমার চ্যানেলটিকে ফলো করে নেবেন। টাটা।